আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে যে প্রশ্নপত্রটি আলোচনা করব সেটি হচ্ছে চতুর্থ শ্রেণী ২০২৫ সালে মফিজ উল্যা স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা। আমরা যদি আবারও চলে আসি, আমাদের আজকের প্রশ্নপত্রটি হচ্ছে মফিজ উল্যা স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা ২০২৫ চতুর্থ শ্রেণী, সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100, বাংলা 25 নম্বর। একেবারে প্রথমে রয়েছে শব্দার্থ লিখো, এরপর হচ্ছে শূন্যস্থান পূরণ, এরপরে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এরপরে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে রয়েছে ক্রিয়াপদের চলিত রূপ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, যুক্ত বর্ণ, এক কথায় প্রকাশ। এরপরে 5 নংয়ে আছে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় লেখো। আমরা যদি একেবারে প্রথমেই চলে আসি, প্রথমে রয়েছে 1 নংয়ে শব্দার্থ লেখো এবং বাক্য গঠন করো। এখানে শব্দ রয়েছে 1, 2, 3, 4, এই চারটি শব্দের আমি কি করব, শব্দার্থ লিখব এবং এগুলো কি করব, বাক্য গঠন করব। আমরা যদি একেবারে প্রথমেই চলে আসি, এখানে রয়েছে 7, এরপরে রয়েছে বীরগাথা, এরপরে রয়েছে লোকশিল্প, এরপরে রয়েছে স্নানঘাট। আমরা যদি এখানে চলে আসি, আমার শব্দার্থ রয়েছে, শব্দ রয়েছে 4টা এবং এগুলো দিয়ে আবার কি করতে হবে, বাক্য গঠন করতে হবে। 2 নঙ্গে তোমার বাংলা বই অনুসরণে শূন্যস্থান পূরণ করো। ক, খ, গ, ঘ মোট 4টি প্রশ্ন রয়েছে, 4টি শূন্যস্থান রয়েছে, 4টি শূন্যস্থানে আমাকে কি করতে হবে, উত্তর দিতে হবে। আমার কতে রয়েছে বাঙালিরা ঝাঁপিয়ে পড়ছে স্বাধীনতার ড্যাশ যুদ্ধে। খতে নেমন্তন্ন কবিতা কবির নাম ড্যাশ। গতে কবি বেগম সুফিয়া কামাল ড্যাশ জেলায় জন্মগ্রহণ করে। ঘ আমাদের সবার জীবনে মা কথাটি একটি ড্যাশ নাম। আমরা এখানে 2 নঙ্গে ক, খ, গ, ঘ মোট 4টি প্রশ্ন রয়েছে, এই 4টি প্রশ্নেরই আমাকে কি করতে হবে, উত্তর দিতে হবে। এরপরে চলে আসি 3 নঙ্গে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 1 গুণ 5 সমান হচ্ছে 5। এখানে বলা হয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে ক, খ, গ, ঘ, ঙ মোট 5টি প্রশ্ন রয়েছে। কতে রয়েছে বীর শ্রেষ্ঠরা কেন মুক্তিযুদ্ধ করেছিলেন। খতে ছাপাখানা প্রথম কোথায় প্রতিষ্ঠিত হয়। গতে বাংলা ভাষাকে সহজ সরল ভাষা বলা হয়েছে কেন। ঘতে পাহাড়পুর নামটি কিভাবে হলো। উঁতে পানামা নগর কি জন্য প্রসিদ্ধ। আমার এখানে 3 নঙ্গে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। আর এখানে 1 থেকে 5 পর্যন্ত মোট 5টি প্রশ্ন, আমাকে 5টির উত্তর দিতে হবে। 4 নঙ্গে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 2 গুণ 5 10। এখানে কতে রয়েছে ক্রিয়াপদের চলিত রূপ লেখো। এখানে একে রয়েছে করিব, এরপরে রয়েছে খাইতেছে। খতে বিপরীত শব্দ লেখো। এখানে রয়েছে নিরীহ জন্ম। এরপরে গতে রয়েছে সমার্থক শব্দ লেখো দুটি করে।
এখানে রয়েছে নতুন, বিখ্যাত। এরপর ঘতে রয়েছে যুক্ত বর্ণ ভেঙে দেখাও এবং একটি করে শব্দ তৈরি করো। এখানে রয়েছে তালবেশ বর্ষণযুক্ত, এরপর রয়েছে উম ঘর্ষণযুক্ত। এরপর উমতে রয়েছে এক কথায় প্রকাশ করো। এখানে রয়েছে সহজে লাভ করা যায় না যা। এরপরে রয়েছে মহান যে নারী। আমার এখানে 4 নঙে ক খ গ ঘ মোট প্রথমে রয়েছে ক্রিয়াপদের চলিত রূপ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, যুক্ত বর্ণ এক কথায় প্রকাশ করো। আর এই 5টি অংশের উত্তর দিলে পাবো 10 নম্বর। এরপরে 5 নম্বরে চলে আসি, বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় খাতায় লেখো। এটার জন্য নম্বর রাখা হয়েছে 2। আবারও বলছি, বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় খাতায় লেখো। এখানে রয়েছে সবাই যাবে শিক্ষা সফরে, ঐতিহাসিক সোনারগাঁও যাবে, তারা কি আনন্দ কি উল্লাস সবার মনে। এখানে বলা হয়েছে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় খাতায় লেখো। সবাই যাবে শিক্ষা সফরে, ঐতিহাসিক সোনারগাঁও যাবে তারা, কি আনন্দ কি উল্লাস সবার মনে। আমার এখানে 5 নঙে যে অনুচ্ছেদটি রয়েছে সেটা আমরা কি করব, বিরাম চিহ্ন ব্যবহার করে আমরা কি করব, পুনরায় খাতায় লিখব। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। এখানে আছে ইংলিশ 25 মার্কস। 1 নং, write the answer on the answer paper. 1 নঙে বলা হয়েছে write the answer on the answer paper, 1 into 5 equal হচ্ছে 5। এখানে রাইট অর্থ লিখো, অ্যান্সার, অ্যান্সার হচ্ছে উত্তর, অন the answer paper উত্তর করছে, শুধুমাত্র আমি কি করবো, উত্তর লিখব। এখানে A B C D E 5টি প্রশ্ন রয়েছে। এতে রয়েছে Sagar's mother works in her own dash. এখানে আছে টাউন, অফিস, হাউস, শপ। বিতে how old is Keya, 3, 4, 5, 6। সিতে Heba's favourite is dash juice, mango, orange, banana, apple. ডিতে S M Sultan was born in dash family, educated, rich, poor, royal. E Alvi went to visit his dash, grandmother, uncle, cousin, all of them. এখানে 1 নঙ্গে A B C D E 5টি প্রশ্ন রয়েছে, 5টি উত্তর দিতে হবে। বিতে অ্যান্সার the following question. আমি আবার বলছি 2 নঙ্গে অ্যান্সার the following question, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 1 ইন্টু 5 ইকুয়াল হচ্ছে কত, 5। এখানে A B C D E 5টি প্রশ্ন রয়েছে। এতে রয়েছে what does Sagar's father do. এতে what does Sagar father do, সাগরের বাবা কি করে। বিতে what do you know about Alex. বিতে what do you know about Alex, তুমি অ্যালেক্স সম্পর্কে কি জানো। সিতে হোয়ার did Alvi গো। সিতে হচ্ছে হোয়ার, হোয়ার তো কোথায়, did Alvi গো, আলভি যায়। ডিতে how old is Reshma's family lost their home. এখানে ডিতে বলা হয়েছে how did Reshma's family, কিভাবে রেশমার ফ্যামিলি লস their home, তাদের বাড়ি হারিয়ে ফেললো। আচ্ছা, এরপরে ইতে what time does Mita get up.
ইতে what time, কখন, does Mita get up, Mita ঘুম থেকে উঠে। এরপরে চলে আসি 3 নম্বরে, fill in the blanks with the appropriate word from the box. আবার বলছি ফিল ইন the blanks, কি শূন্যস্থান পূরণ করো, with the appropriate word in the box, from the box, box থেকে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড দিয়ে। এরপরে there are extra words which you need not use, এখানে কিছু অতিরিক্ত শব্দ রয়েছে যেগুলো তোমার ব্যবহার করা উচিত না। এতে রয়েছে Mita has dash at 7 AM। বিতে Sagar's grandfather is a dash। সিতে most of the times Alec takes dash। ডিতে at present Reshma is a dash of Dhaka। ইতে SM Sultan is a famous dash. আমার এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে যেগুলো থেকে আমি খুঁজে বের করব শূন্যস্থান ফিল আপ করার জন্য সঠিক যে ওয়ার্ডটা, সেগুলোর মধ্যে রয়েছে milk, painter, resident, breakfast, retired person, tea, who. এখানে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো থেকে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো আমি যেগুলো সঠিক এবং যেটার জন্য প্রযোজ্য সেখানে আমি কি করব, সঠিক ওয়ার্ডটি বসাবো। আর এখানে নম্বর রাখা হয়েছে 1 গুণ 5 সমান হচ্ছে কত, 5। এরপরে আমরা চলে আসি 4 নম্বরে। এখানে 4 নম্বর বলা হয়েছে rewrite using capital letters and punctuation marks. এখানে নম্বর দেওয়া আছে 3। রিরাইট ইউজিং ক্যাপিটাল লেটার্স, পুনরায় লেখা এবং ইউজিং ব্যবহার করো capital letters and punctuation mark এবং বিরাম চিহ্ন। এখানে বলা হচ্ছে hi, I am Sagar, I am in class 4, I am 9 years old, I have a little sister, her name is Keya. আমার এখানে যে টেক্সট বা অনুচ্ছেদটি রয়েছে এটা আমি কি করব, পুনরায় লিখব। তবে লেখার ক্ষেত্রে আমার যে পাংচুয়েশন মার্ক বা ক্যাপিটাল লেটারের যে ব্যবহারগুলো সেগুলো আমি সঠিকভাবে করব। এরপর 4 নম্বরে চলে আসি, rearrange the following words letters so that they make sense. 1 into 3 equal হচ্ছে কত, 3। এখানে 3 নম্বর বলেছে rearrange the following words, rearrange মানে পুনরায় অ্যারেঞ্জ করে লেখো the following নিচের ওয়ার্ড বা লেটারগুলো সো that যাতে they make sense, এগুলো অর্থপূর্ণ হয়। এতে রয়েছে he, aunt, his, visits, uncle, weekends on. বিতে রয়েছে father, a teacher, is teacher. আচ্ছা, এরপরে রয়েছে class in read what you. আমার এখানে এ বি সি মোট তিনটি বাক্য রয়েছে এবং আমার এই তিনটি বাক্যকে বা আমি কি করব, রিঅ্যারেঞ্জ করে লিখব যাতে এটা অর্থপূর্ণ হয়। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসব। আমার এখানে বলা হয়েছে 5 নঙ্গে write 5 sentences about your food habit. আমি আবার বলছি 5 নঙ্গে বলা হয়েছে write 5 sentences about your food habit. Number হচ্ছে 5। আমার এখানে একটা কম্পোজিশন লিখতে হবে, আর আমার এই যে কম্পোজিশনটা রয়েছে এর নাম রয়েছে my food habit. Your food habit হচ্ছে my food habit. আর আমার এখানে আমি আমার উত্তরপত্রে যদি my food হ্যাবিটটা শুদ্ধভাবে লিখতে পারি তাহলে আমি পাবো 5 নম্বর। এরপরে আমি চলে আসি প্রাথমিক গণিত হচ্ছে 25 নম্বর। এখানে রয়েছে প্রথমে এক হচ্ছে সংক্ষেপে উত্তর দেবে, এখানে ক খ গ ঘ ঙ চ ছ মোট 60টি প্রশ্ন রয়েছে। 1 গুণ 7 সমান হচ্ছে কত? 60। এখানে কতে রয়েছে ভাজ্য নির্ণয় সূত্রটি লেখো, খতে 27-এর গুণনীয়কগুলো লেখো, গতে 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, ঘতে 0.75কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো, উতে 1 মিটার সমান কত মিলিমিটার, চতে 5 বিয়োগ 1.4 সমান কত, ছতে 90 ডিগ্রি এর ছোট কোণকে কি বলে। আমার এখানে 1 নঙ্গের সংক্ষেপে উত্তর দাও। এখানে ক থেকে 6 পর্যন্ত প্রশ্ন রয়েছে এবং এই সবগুলো প্রশ্নেরই আমার সংক্ষেপে উত্তর দিতে হবে। এরপর চলে আসি 2 নঙ্গে, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর। যদি পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ হয় তবে পুত্রের বর্তমান বয়স নির্ণয় করো। আমরা যদি আবারও চলে আসি, এখানে 2 নঙ্গে বলা হয়েছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর। যদি পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ হয় তবে পুত্রের বর্তমান বয়স নির্ণয় করো। এখানে 2 নংয়ের জন্য নম্বর দেওয়া রয়েছে কত? 3। এরপরে আমরা 3 নং প্রশ্নে চলে আসি। আমার 3 নং প্রশ্নে বলা হয়েছে একটি আয়তকার জমির ক্ষেত্রফল 1230 বর্গমিটার এবং এর দৈর্ঘ্য হচ্ছে 41 মিটার। আমরা যদি আবারও চলে আসি, এখানে বলা হচ্ছে একটি আয়তাকার জমির ক্ষেত্রফল হচ্ছে 1230 বর্গমিটার এবং এর দৈর্ঘ্য হচ্ছে 41 মিটার। কতে আয়তকার জমির প্রস্থ কত? খতে জমিটির দৈর্ঘ্যকে সেন্টিমিটার প্রকাশ করো। গতে যদি একটি বর্গের বাহুর দৈর্ঘ্য জমিটির বাহুর দৈর্ঘ্যের সমান হয় তবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা যদি আমার এখানে উদ্দীপকে চলে আসি, এখানে বলা হচ্ছে একটি আয়তকার জমির ক্ষেত্রফল 1230 বর্গমিটার এবং দৈর্ঘ্য হচ্ছে কত? আমার এখানে 41 মিটার। আমরা যদি এখানে চলে আসি, এখানে ক খ গ ঘ মোট 3টি প্রশ্ন রয়েছে এবং 3টি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো 5 নম্বর। এরপরে আমরা আমার 5 নং প্রশ্নে চলে আসি। এখানে বলা হয়েছে 4টি ঘন্টা একত্র বেজে পরে 5, 7, 12 এবং 15 সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো, ন্যূনতম কত মিনিট পর ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? আমার 4 নং যে প্রশ্ন রয়েছে সেখানে বলা হয়েছে 4টি ঘন্টা একত্রে বেজে পরে 5, 7, 12 ও 15 মিনিট অন্তর অন্তর বাজতে লাগলো, ন্যূনতম কত মিনিট পর ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? এখানে 4 নং যে প্রশ্নটি রয়েছে তার ন্যূন রয়েছে কত? 5। এরপরে আমরা 5 নং প্রশ্নে চলে আসি। আমার 5 নং প্রশ্নে বলা হয়েছে কতে একটি সমবাহু ত্রিভুজ আঁকো এবং চিহ্নিত করো। খতে বলা হয়েছে অঙ্কিত ত্রিভুজের 3টি বৈশিষ্ট্য লেখো। আমরা যদি চলে আসি, এখানে কতে বলা হয়েছে একটি সমবাহু ত্রিভুজ আঁকো এবং চিহ্নিত করো। খতে বলা হয়েছে অঙ্কিত ত্রিভুজের 3টি বৈশিষ্ট্য লেখো। আমার এখানে 4 নংয়ে ক খ দুটি প্রশ্ন রয়েছে এবং এই দুইটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো 5 নম্বর। এরপর আমরা প্রশ্নপত্রটি একেবারে শেষ পৃষ্ঠে চলে আসব। এখানে বলা হয়েছে প্রাথমিক বিজ্ঞান 15। এখানে 1 নং এবং 2 নং মোট দুটি প্রশ্ন রয়েছে, দুটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। আমার 1 নং প্রশ্নে বলা হয়েছে তোমার বিজ্ঞান বই অনুসরণের শূন্যস্থান পূরণ করো। এখানে ক খ গ ঘ ঙ মোট 5টি প্রশ্ন রয়েছে, 5টি প্রশ্নেই আমাকে উত্তর দিতে হবে। এখানে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। এখানে কতে রয়েছে মানবদেহের ভেতর দিয়ে ড্যাশ প্রবাহিত হতে পারে। খ সূর্যের আলো হচ্ছে ড্যাশ প্রাকৃতিক সম্পদ। গ রোলার কোস্টার হলো ড্যাশ প্রযুক্তি। ঘ কঠিন পদার্থের আয়তন ড্যাশ এককে পরিমাপ করা হয়। ও আমাদের পৃথিবী ড্যাশ একটি গ্রহ। আমার এখানে ১ নংয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে ৫টি শূন্যস্থান রয়েছে এবং আমার ৫টি শূন্যস্থানে কি করতে হবে, উত্তর দিতে হবে। এরপরে ২ নংয়ে সংক্ষেপে উত্তর দাও। এখানে ক খ গ ঘ ঙ ৫টি প্রশ্ন করা রয়েছে, ২ গুণ ৫ সমান হচ্ছে কত, ১০। এখানে কতে রয়েছে বস্তুর ওজন কি, পদার্থের দুটি বৈশিষ্ট্য লেখো। খতে গ্রহ এবং নক্ষত্রের মধ্যে দুটি করে পার্থক্য লেখো। এরপর গতে সৌর প্যানেল কি, টারবাইন যন্ত্র দিয়ে হতে কি উৎপন্ন হয়। ঘ উদ্ভিদ প্রজনন প্রযুক্তি কি, দুটি কৃষি প্রযুক্তির নাম লেখো। ও প্রাথমিক চিকিৎসা বলতে কি বোঝো, এই চিকিৎসার দুটি নিয়ম লেখো। আমার খ নঙ্গে বলা হয়েছে, ২ নঙ্গে বলা হয়েছে সংক্ষেপে উত্তর দাও। এখানে ক খ গ ঘ ঙ ৫টি প্রশ্ন রয়েছে, ৫টি প্রশ্নের উত্তর প্রদান করলে পাবো ১০ নম্বর। এরপরে চলে আসি সাধারণ জ্ঞান ১০। আমার এখানে ১ থেকে ১০ পর্যন্ত মোট ১০টি প্রশ্ন রয়েছে এবং প্রতিটির জন্য নম্বর হচ্ছে ১ করে, ১০ গুণ ১ হচ্ছে কত, ১০। আমার এখানে প্রথমে রয়েছে ১ নাগরিক বলতে কি বোঝো, ২ বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি, ৩ মূল্যবোধ কি, ৪ জনসংখ্যার ঘনত্বের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম, ৫ ইউনেস্কো সুন্দরবনকে কি হিসেবে স্বীকৃতি দিয়েছে, ৬ কোন সালে ভাষা আন্দোলন হয়েছিল, ৭ শৈলপ্রপাত কি, ৮ ঈশা খাঁ কাদের নেতা ছিলেন, ৯ এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি, ১০ পৃথিবীর বৃহত্তম অর্থনীতির দেশের নাম কি। আমার এখানে সাধারণ জ্ঞান হচ্ছে কত, ১০। এখানে ১ থেকে ১০ পর্যন্ত মোট ১০টি প্রশ্ন রয়েছে আর আমাকে আমার খাতার মধ্যে এই ১০টি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু যদি লক্ষ্য করি, আমার এখানে যে প্রশ্নপত্রটি রয়েছে সেখানে বাংলা, ইংরেজি, গণিত, প্রাথমিক বিজ্ঞান, সাধারণ জ্ঞান এই বিষয়বস্তুগুলোর উপর ভিত্তি করে আমার প্রশ্নপত্র প্রণয়ন করা হয়েছে। আমাদের সামনে যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর প্রস্তুতির ক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের যে পাঠ্য বইয়ের যে অংশটুকু আছে সেটা ভালোভাবে পড়ে নিব এবং এখানে যে অধ্যায়গুলোকে গুরুত্ব প্রদান করা হয়েছে এভাবে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর ভিত্তিতে আমরা আমাদের প্রস্তুতি গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের উপস্থাপনটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।